সো হ্যালো বন্ধুরা, চলে আসলাম বিয়ার র্যাঙ্কে। দেখতে পাচ্ছি সামনে কিন্তু গেছে এনিমি কোপা সামসু কোপা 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 গেছে আলট্রা প্রো ম্যাক্স 59 নিচ্ছি। তো আজকে এ কি রে পিছনে মানে কেটে আমরা কনফার্ম করে লই, যেহেতু গেছে কিলটা ডাউন যাবে না লড়াই লইছি। তো কিল করতে হবে বিয়ার র্যাঙ্কে, যত কিল কম তত লাইফ পাবে। এই সামনে এক চান্দ মা, তো চান্দ্র গেছে নক করে দিয়েছি, খুব ভালো একটা মুহূর্ত গেছে, দুটো চান্দরে ফোটা মোটা করে দিলাম। তো সামনে কিন্তু গেছে চান্দটা দৌড়াদৌড়ি করতেছে। তো আজকে খবর আছে যে পলারিস একটা বাবা জীবন, এই রে বাবার বাবা, এই সামনে একটা আছে। তো গেছে এই যে দুইটা কিন্তু কিল করছে, একটা কিন্তু হতায় থুয়ে দিয়েছি, তো এটা ভত্তা বানাতে একটু পরে সামনে গিয়ে, তো ওটা মানে পলাইছে। তো এটা একটু স্কোপ করে মানে এ কি রে ভাই স্কোপ লাগে না কই পলাইলো গিয়া। তো গেছে এত করে স্কোপ মানে খুঁজে পেলেন, তো সামনে গেলে ভত্তা ও পলাই আছে বাবা জীবনে, মার গুলি মার গুলি। তো গেছে কিল এটা করে দিলাম, তিনটা কিল কিন্তু হয়ে গেছে, আর ওই একটা কিন্তু পলাই আছিল। তো আমার টিমে দুটা নক হয়ে গেছে, তার রিভাইভ দিতে হবে। আর যেহেতু গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু BMW গাড়িতে চলে আসছি, নতুন একটা সুন্দর গাড়ি, দেখতে অনেক সুন্দর টিমমেটের গাড়ি। তো আয় পড়লাম লগে সামনে একটা এনিমি দেখা যাচ্ছে, পিটে দেবো। তো এনিমি সামনে আছে, এই এই বাগে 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 বাগে। আগে টিমমেটটা কিলটা লয়ে নিলো, তো কিছু করার ছিল না, আমি কনফার্ম করে দিলাম। তারপরে গাইস আমি সমুদ্রে যাবো, সমুদ্রে গিয়ে যে গাইস এখানে একটু পারাপার হয়ে এলো। আর এটা কিন্তু গাইস লাস্ট জনের ভিতরে পড়তে পারে। তো এখানে এনিমি থাকলে পিটে দেবো। ও সামনে বাবা জীবনে একটু দৌড় করতেছে, মার মার মার, ও গাইস নক করে এলেছি। তো এই সামনে আরেকটা গুলি মার গুলি মার, ও লাইফটা বাঁচলো গাইস, আমার লাইফ কত খেলেছে, এই ঘিরে মারে গাইস, আমার লাইফ শেষ করেছে। তো আজকে আর খবর আছে গাইস, দুটো মিলে পিটে দিয়ে আজকে লাইফটা মেরে করে এই সামনে নেমে গুলি মার, এই মার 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 মার। ও গাইস আমার টিমমেটটা নক খেলেছে, তো কিছু করার নেই, আমার লাইফ কিন্তু অনেক কমে গেছে। তো এটা কনফার্ম করে লই, কনফার্মটা করে কিন্তু গাইস টোকেনটা লইলাম, আমার টিমের এক দুটা নক হয়ে গেছে, রিভাইভটা দিতে হইব। আর গাইস যেহেতু জোনের ভিতরে আছে লাইফ অনেক কাটছে, সামনে আরেক এনিমি আছে, তো গাইস মানে রিভাইভটা দিয়ে দিব। তো এখানে একটু বলা বলে এই রিভাইভ দিয়ে দিয়েছে গাইস, এনিমি নামতেছে, আমার লাইফ অনেক কমে গেছে। তো প্যাক করে কি প্যাক করলাম, এটা দুই পাশে ফাঁকা। তো গাইস মনে হয় আজকে বাঁচবো না, আমার টিমের ওরা নক হয়ে গেছে। তো আমি একাই 100 দিই পারি কিনা। গাইস 30 জন বাচ্চা আছে গাইস, 100% মাইনাস। তো দেখি গাইস কি হয়, কপালে কি আছে, পারি কিনা দুটার লগে। তো এ কোনো কথা।